তেঁতুল পাতা ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই রিঙ্কি এবং অমিত ফুলশয্যার ঘর সাজানো দেখে অনেক অবাক হয়ে যায়। তারা দুজনেই মনে করে তাদের দুজনের মধ্যে কেউ হয়তো সাজিয়েছে, কিন্তু যখন তারা দুজনেই কথা বলে ক্লিয়ার হয় যে তারা দুজনেই কেউ সাজায়নি, তখন রিঙ্কি বুঝতে পারে এটা ঝিল্লির প্ল্যান। এরপর রিঙ্কি মন খারাপ করে বসে থাকে। তখন অমিত বলে, আমি তোমার মনের অবস্থা বুঝতে পারছি, তুমি মন খারাপ করো না, আমি তোমার মায়ের কাছে তোমাকে নিয়ে যাব, সব ঠিক হয়ে যাবে। এই বলে অমিত রিঙ্কিকে জড়িয়ে ধরে। অন্যদিকে খাটের নিচে থেকে তাতাই বলে, আর এখানে থাকা যাবে না, যা হবার হবে, এখন বেরোতেই হবে। এই বলেই তাতাই খাটের নিচে থেকে বের হয়ে লুকিয়ে ঘর থেকে বের হতে গিয়ে ফুলদানির সাথে ধাক্কা লেগে যায়। এরপর অমিত এবং রিঙ্কি দেখে ফেলে তাদেরকে। অমিত জিজ্ঞেস করে, কি ব্যাপার তোমরা এখানে? তখন তাতাই মুখ ফসকে বলে, আমি এখানে ফুলশয্যার খাট সাজাতে এসেছিলাম। এরপর সেখানে ঝিল্লি আসে এবং তাতাইকে বলে, তুমি আজ বাড়ি চলো, তোমার হচ্ছে। এসব কাণ্ড দেখে রিঙ্কি হাসতে থাকে। তখন ঝিল্লি বলে, এই হাসিটাই যেন সারা জীবন থাকে, আর এই হাসিটা ধরে রাখার দায়িত্ব কিন্তু আপনার অমিত স্যার। এরপর অমিত বলে, খেয়ালিকে ধরার জন্য আমাদের পুলিশ টিম তার বাড়িতে গেছে। তখন ঝিল্লি বলে, ঠিক আছে, আমরাও যাচ্ছি। পরবর্তী সিনে আমাদেরকে খেয়ালির বাড়িতে দেখানো হয়, সে ঘুমাচ্ছিল। তখন কলিং বেলের আওয়াজে তার ঘুম ভেঙে যায়। খেয়ালি দরজা খুলতেই পুলিশ এবং ঝিল্লি ভেতরে চলে আসে। ঝিল্লি বলে, তুমি কোথাও পালাতে পারবে না খেয়ালি। খেয়ালি বলে, আমাকে ধরা এত সহজ নয়, আমি তেঁতুল পাতা ধ্বংস করে দেব। এই বলে সে বারান্দা থেকে লাফ দিয়ে পালিয়ে যায়। পরবর্তী সিনে আমাদের ঋষি এবং ঝিল্লিকে দেখানো হয়। ঋষি জোর করে ঝিল্লিকে পড়াতে বসেছে, কিন্তু ঝিল্লির মন পড়ে রয়েছে বাড়ির কাজের প্রতি। সে বাইরে যাওয়ার জন্য ছটফট করছিল, কিন্তু ঋষি তাকে বারবার ধমক দিয়ে থামিয়ে দেয়। এরপর আমরা বাইরে দেখতে পাই তাতাই এবং তুতুল বড়মাকে নিয়ে ঋষির ঘরের সামনে এসেছে এবং বলে, ঋষিদা ঝিল্লিকে মারছে। এরপর ঝিল্লি ঘর থেকে চেঁচাতে থাকে এবং বাইরে থেকে বড়মা ঋষিকে ডাকতে থাকে দরজা খোলার জন্য। তখন বাধ্য হয়ে ঋষি দরজাটা খুলে দেয়। বড়মাকে দেখে ঝিল্লি বলে, মিস্টার সিংহরা আমাকে মেরে ফেলতো। এরপর বড়মা নিজেই আবার ঝিল্লিকে পড়াতে বসতে বলে, যা দেখে সকলেই তো অবাক হয়ে যায়। পরবর্তী সিনে আমাদের ঋষি জেঠুর কাপড়ের দোকানে দেখানো হয়। সেখানে ঋষি এবং ঝিল্লি গেছে জেঠুর খাবার নিয়ে। এরপর ঝিল্লি দেখে নতুন কাপড় এসেছে, তাই সে বাড়ির মেয়েদের জন্য নতুন কাপড় কিনতে চায়, কিন্তু সে নিজের জন্য কিছু কেনে না। এটা দেখে ঋষি নিজেই একটা শাড়ি পছন্দ করে জেঠুকে প্যাক করে দিতে বলে। ঝিল্লি বলে, এই শাড়িটা আপনি কার জন্য কিনলেন? তখন ঋষি বলে, সকলের জন্য কিনে নিজের জন্য না কেনাটা কোনো মহৎ কিছু নয়। ঋষির মুখে কথা শুনে ঝিল্লি তো নিজেই বিশ্বাস করতে পারছে না, তাই সে নিজের গালে থাপ্পড় দিতে থাকে। পরবর্তী সিনে ছদ্মবেশী খেয়ালি ঋষি জেঠুকে ফোন করে এবং তার সাথে একটা বড় ডিল করতে চায় ফ্যাশন শো এর কাপড়ের জন্য, যা শুনে বিপ্লব সিংহ রায় অনেক খুশি হয়ে যায়। কিন্তু খেয়ালি একটা শর্ত দেয়, এই অর্ডারটা পেতে হলে প্রথম মিটিং এর দিন একাই আসতে হবে। এরপর বিপ্লব বলে, আচ্ছা ঠিক আছে আমি যাব। শেষ দিন আমরা দেখতে পাই বিপ্লব ঝিল্লিকে সব ঘটনা খুলে বলে। তখন ঝিল্লি একটু সন্দেহ হয় এবং সে বলে, বর্তমানে অনেক ধোঁকাবাজ লোক আছে, এমন লোভ দেখিয়ে সবকিছু হাতিয়ে নেয়। এরপর ঝিল্লি খেয়ালির সাথে কথা বলার জন্য আবার ফোন করে, কিন্তু খেয়ালি বলে, আমি দোকানদারের কোনো কর্মচারী বা বাইরের লোকের সাথে কথা বলতে চাই না। এরপর খেয়ালি বিপ্লবকে বলে, বাইরের কোনো লোক যদি এইসব বিষয়ে কথা বলে তাহলে আমি কিন্তু ডিলটা ক্যান্সেল করতে বাধ্য হব। বিপ্লব বলে, না, আমি নিজেই কালকে যাব, সব কথা কালকে হবে। এরপর খেয়ালি বলে, নতুন একটা ফাঁদ তৈরি হয়েছে, যা কথা হবে কালকে হবে। এরপর তেঁতুল পাতা ধসে পড়বে, সব শেষ হয়ে যাবে। এই বলে খেয়ালি পাগলের মতো হাসতে থাকে। এই ছিল তেঁতুল পাতা ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে।